আবু জেহেল রাগ হয়ে গেল, এ মুহাম্মদ রে, এত রাইতে আমার ঘুম কেন রে নষ্ট করলি? কেন আসছো তুমি এখানে বলো? নবী বলছে, চাচা গো, আমি ডাকলাম কেন আপনি জানেন না? একবার যদি কলেমা পড়ে মুসলমানটা হয়ে যান, ও চাচা আপনি যদি মুমিন হয়ে যান, আমার দলপতি হয়ে যান, মনে হয় মক্কার মদিনায় আমার আর দুশ্মন থাকবে না। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল এত রাগ হয়ে গেল, আরে মোহাম্মদ, এত তো লজ্জিত দিলাম রে, আজকে তবু তুমি গভীর রাতে আমার বাড়িতে ইসলামে দাওয়াতের জন্য আসিয়াছ। আবু জেহেল বল, মোহাম্মদ রে, আজকে আমাকে তুই কলেমা পড়ার জন্য আসছো, আজকে আমি জনমের কলেমাটা পড়ে নেব, তুমি দাঁড়া, অল্প সময় দাঁড়াও, আমি এখন ঘরের থেকে সাজিয়ে আসতেছি। আবু জেহেল রাগ হয়ে ঘরের ভিতরে গেল। আমার নবী মনে করছি রে, চাচা বাজারকে কলেমা নিয়ে আমার সাথী হয়ে যাবে। আমার নবী বাইরে দাঁড়িয়ে আছে রে, বেঈমান আবু জেহেল করে দেয়া তার শীতান থাকি নাল বর্ণ চাবুকটা নিয়ে, যে চাবুকটা আবু জেহেল নিজে ব্যবহার করেছিলেন, ওই লাল বর্ণ চাবুকটা নিয়ে আমার নবীজির দরবারে আসি বলে, মোহাম্মদ জন্মের কলেমাটা পড়ে নেই। আমার নবীর গায়ে এমন জোরে চাবুক মারা শুরু করে রে।
আল্লাহু আকবার।
নবী বলেন, চাচা, ও চাচা, আর মারবেন না গো, আমার মা নাই, আমার আব্বা নাই, আমাকে আর মারবেন না। বেঈমান আবু জাহেল ওই দিন নবীজির গায়ে এত বাড়ি দিলেন রে, আমার নবী কান্দে, চাচা আর আমার মারিবেন না গো চাচা। আমার নবী এত কষ্ট পায়, ওই দিন এমন মার দিলেন আবু জেহেল গেটের দরজা থেকে আমার নবী উঠতেও পারে না, ভালো করে দাঁড়াইতেও পারে না। আবু জেহেল বেঈমান গেটের দরজা বন্ধ করে ঘরে দেখলেন আমার নবী বাড়ি বুকে আসতে ওই দিন শক্তি ছিল না রে। খাদিজাতুল কুবরা ভাবি রে, আমার নবী বলে আমি যাবো আর আসবো, এখন আমার সোনার নবী নাই কেন? আমার নবী এতক্ষণ দেরি করতে পারে না। খাদিজার মন কান্দে রে, মোহাব্বতের নবী আমার বলি গেল, এতক্ষণ আবু জেহেলের বাড়ি লেট করতে পারে না।
তার মহাব্বত স্ত্রী হবে, মহাব্বত আর ভালোবাসা স্ত্রী হবে। স্বামী যদি বলে বিবিরে দেখো আমি দাসপাড়া যাবো আর আসবো, তার স্ত্রী মনে করবে মানুষ যাবার এক ঘন্টা হলো, বলছিল আমার দশ মিনিট।
বেশক।
বর্তমান যুগ যেমন খারাপ, আমার স্বামী বিপরীত পার্টিতে পার্টিতে জয়লাভ করছে, নিশ্চয় সাধু মনে করে কেউ ডাহি নিতেও পারে। হাবা মুত্তাকিন পরহেজগারী বিবি হলে ওই বিবিটা তৎক্ষণাতে বলবে আল্লাহ আমার স্বামীর খবর নিতেই হবে।
বেশক।
কিন্তু একদল নারী আছে, স্বামী যদি রাগ করি বাড়ি থেকে বেরিয়ে বাজারে তিন ঘন্টা থাকে, সারাদিন থাকে, ওই নারী বিবির খবর আর নেবে না। জোরে কর ঠিক না বেঠিক?
বেশক।
কেন? তার ভিতরে স্বামী স্ত্রী গভীর ভালোবাসাটা নাই। সেই ভালোবাসা ছিল রসুলের স্ত্রী মা খাদিজাতুল কুবরার ভিতরে। আর থাকতে পারে না খাদিজা, এত রাগ হয়ে গেল। আমার আমার নবী বলে দিচ্ছে আমি আবু জাহেলের বাড়িতে যাবো আর আসবো, এতক্ষণ দেরি হতে পারে না। খাদিজা আস্তে আস্তে রাগ আর ঘরে থাকতে পারে না। আমরা বলে না নবীর ভালোবাসা খাদিজার কেমন ছিল গো আমার। খাদিজা সোজাই আবু জেহেলের বাড়ি মুখে রওনা হয়ে যায়। আমার নবী এখনো দেখা না যায় কে রে, বেইমান কোন কোন রে, আমার নবী এখনো আমি নজরে কেন পড়ে না? আবু জেহেলের বাড়ির কাছাকাছি খাদিজা যায়, খাদিজা নজরে দেখলে দূরে একটা পূর্ণিমা চাঁদের মতন করতেছে। খাদিজা ভাবছে রে আজকে বোধ আকাশের চন্দ্রটা খুলি পড়ছে।